আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে নিন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবেন, যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এপিসোড। অনেকে আমাকে প্রায় সময় বলে থাকেন যে আপনাদের জন্য বড় সড়ো আকারের প্লট দেখানোর জন্য, অর্থাৎ এমনিতেও আমার কমন স্পেস বা আপনার কমন যে প্লটগুলো পাওয়া যায় সেগুলো কমন স্পেস সহ আপনার বারোশো বা তেরোশো স্কোয়ার ফিট হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে যে প্লটটি দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, প্লটটি হলো ছাব্বিশশো স্কোয়ার ফিট প্লাস, অর্থাৎ সাড়ে চার কাঠা জমির উপরে নির্মিত আপনার আটতলা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে আপনার দুটি ইউনিট করে করা। তো এখানে আমার আমরা যে প্লটটি দেখাবো এটি সম্পূর্ণ একটি ফ্লোর, সম্পূর্ণ একটি ফ্লোরে একটি প্লট করা হয়েছে, সেই হিসেবে ছাব্বিশশো স্কোয়ার ফিট প্লাস হচ্ছে। তো আমরা কথা বলতে বলতে প্লটটির অ্যাপার্টমেন্টের সামনে চলে এসেছি, আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি ঘুরে দেখাবো। এবং যেমনটি থাম্বনেলে আপনারা দেখেছেন যে আমরা বলেছি ডেমরার ঐতিহ্যবাহী রাজধানী ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে নিকটবর্তী অবস্থানে, অর্থাৎ আপনার অ্যাপার্টমেন্টটি থেকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে যেতে আপনাকে পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ আপনি দশ মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। আর যদি আপনি অটো যোগে যান বা রিক্সা যোগে যান তাহলে আপনি সেখানে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছাতে পারবেন। যদিও আমি টাইমটা একটু বাড়িয়ে বলেছি, কেন আপনার পায়ে হেঁটে গেলে আপনার জেনুইনলি হিসেব করলে চার পাঁচ মিনিটের মধ্যেই যাওয়া যায়। তো তারপরও আমি দশ মিনিট বলে নিয়েছি, যেহেতু আপনারা আমাদের কথা এবং কাজের সাথে মিল পান। তো আমরা অ্যাপার্টমেন্ট বিল্ডিংটির বাহিরের অংশ বিশেষ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, ভিতরের অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং সম্পূর্ণ প্লটটি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমি বলে নিচ্ছি, আমরা এখন এই যে পার্কিং এরিয়ার মধ্যে আছি, আপনাদেরকে পার্কিং এরিয়াটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে অ্যাপার্টমেন্টটি সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত বলছি। ছাব্বিশশো স্কোয়ার ফিট প্লাস, অর্থাৎ ছয়টা বেডরুম, ছয়টা বেডরুম, আপনার ড্রয়িং রুম, ডাইনিং রুম, চারটা ওয়াশরুম, চারটা বারান্দা, চারটা বারান্দা, সুবিশাল পরিসরের কিচেন, রান্নাঘর। তো আমরা পার্কিং এরিয়াটা এখনও পার্কিং এরিয়ায় অবস্থান করতেছি। আপনাদের পার্কিং এরিয়া থেকে আমরা সোজা সরাসরি চলে যাব অ্যাপার্টমেন্টে। তো আমরা পার্কিং এরিয়াটা আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু যৌথ মালিকানা বিল্ডিং, বৈদ্যুতিক মিটার সম্পূর্ণ যার যার প্লাটের মিটার সম্পূর্ণ আলাদা আলাদা ভিত্তিতে করা আছে। এই যে আমরা আপনাদেরকে বৈদ্যুতিক যে অর্থাৎ বোর্ডটি যেটি, মিটার বোর্ড যেটি, ওটি দেখানোর চেষ্টা করতেছি। সাবমার্সিবল পানির লাইন, বিদ্যুতের লাইন, এ টু জেড সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এক কথা নাগরিক সুযোগ সুবিধা যা কিছু প্রয়োজন সব কিছু আপনি অ্যাপার্টমেন্টে পেয়ে যাবেন। তো আমরা ইনশাল্লাহ আপনাদের নিয়ে যাচ্ছি অ্যাপার্টমেন্টটিতে। অ্যাপার্টমেন্টে আপনার প্লটটির অবস্থান লিফটের ফাইভ অর্থাৎ ষষ্ঠ তলায়। ষষ্ঠ তলায় প্লটটির অবস্থান। আমরা চলে এসেছি ষষ্ঠ তলায়। আপনাদেরকে সর্বপ্রথম ঢুকতে আমরা ড্রয়িং রুম হয়ে ঢুকে যাচ্ছি। মালিক নিজের মতো থাকার জন্য যথেষ্ট পরিমাণ ডেকোরেশন যাকে বলে, সম্পূর্ণ সব সেগুন বোর্ডের কাঠ দিয়ে আপনার ডেকোরেশনটি করা। আমরা অর্থাৎ ড্রয়িং রুম থেকে সাথে আপনাদের যে বেসিনটা বেসিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অর্থাৎ মালিক নিজের রুচিশীলতার সাথে নিজে থাকার জন্য করেছে। তো এখান থেকে আমরা ড্রয়িং রুম থেকে হাতের বাম পাশে আমরা চলে ডান পাশে চলে যাচ্ছি কিচেনে। কিচেনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, অসাধারণ একটি অ্যাপার্টমেন্ট। অনেকে আমাকে বলেন যে বড় বড় প্লটের জন্য, তো আজকের ভিডিওটি তাদের জন্যই, যারা বড় প্লট খুঁজছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার ডিজাইনে কাজ করার ডিজাইনে কাজ করা আপনার ইন্টেরিয়রগুলো করা আছে। প্রত্যেকটা রুম বাই রুম আপনার ডেকোরেশনগুলো করা আছে, যেগুলো আপনি প্লটের সাথে পেয়ে যাবেন। এই ডেকোরেশনটি করতে আপনার বর্তমান সময়ে মিনিমাম বিশ থেকে তিরিশ লক্ষ টাকার প্রয়োজন হতে পারে। তো সেখানে আপনারা ইনক্লুড সব কিছুর সাথে আপনারা পেয়ে যাবেন। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে প্লটটির মূল্য বলবো না, জাস্ট আপনারা যারা ক্রেতা, আগ্রহী ক্রেতা এবং লিগেল ক্রেতা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করবেন। ফোন করে আপনারা প্লটটির মূল্য জেনে নিতে পারবেন বা আদার্স অন্য অন্য কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও জেনে নিতে পারবেন। আমরা ড্রয়িং রুম এবং তিনটি রুম ঘুরে আমরা চলে এসেছি ডাইনিং রুমে। ডাইনিং রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি ডাইনিং রুম, যেখানে সকল প্রকার ইন্টেরিয়র করা আছে এবং আপনার যত যাবতীয় যা দেখতে পাচ্ছেন, এই যে যেমন উপরে যতটুকু কাজ করার প্রয়োজন ততটুকু করেছে, পাশে একটি আপনার ক্যাবিনেট করেছে, এ টু জেড অর্থাৎ সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন ইনক্লুড আপনার প্লটের সাথেই, প্লটের সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার একটি প্লট, এক কথা অসাধারণ একটি প্লট আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত রিজনেবল রিজনেবল প্রাইসে মালিক সেল করে দেবে। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ করে এসে অবশ্যই ভিজিট করুন, বা ভিজিট করতে হলেও অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটি বেডরুমে ঢুকেছি, বেডরুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব খুব খুবই চমৎকার, খুবই চমৎকার মালিক নিজে থাকার জন্য প্রত্যেকটা রুমের ভিতরে অলরেডি আপনার ডেকোরেশন করেছে এবং এই যে আলমারি, তারপর আপনার আলমিরা থেকে শুরু করে আপনার এ টু জেড সব কিছু, জামা কাপড় রাখা থেকে শুরু করে ড্রেসিং এ টু জেড সব অর্থাৎ ইন্টেরিয়ারের সাথে ফিটিংস করা আছে এবং উন্নত মানের টাইলস, তারপর আপনার স্যানিটারি এ টু জেড সব কিছু খুব উন্নত মানের ইউজ করা হয়েছে। বুঝতে পারতেছেন যে মালিক নিজে সরাসরি বসবাস করতেছে, সেজন্য ওনার মন মতো করে উনি অ্যাপার্টমেন্টটি সাজিয়ে রেখেছে। তো বর্তমান সময়ে আবার কিছুটা অগোছালো দেখতে পাচ্ছেন, তার কারণ হলো উনি ফ্ল্যাট সেল করে দেবে, সেজন্য মোটামুটি যতটুকু ইয়ে করে রাখা ততটুকুর মধ্যে রেখে দিয়েছে। তো আমি আবারও বলছি, মূল্যটা আমরা বলবো না, মূল্যটা আপনারা আমাদের মালিক প্রতিনিধির কাছ থেকে জেনে নেবেন। এবার আসি যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, যোগাযোগ ব্যবস্থাটা আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন তাহলে আপনাকে শনির আখড়া, রায়েরবাগ, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা, সাইনবোর্ড যে কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন। ডেমরার ঐতিহ্যবাহী কোনাপাড়ায় শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশেই ফার্মের মোড়ে চলে আসবেন। এসে আসার আগে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে নক করবেন। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, কোনাপাড়া, বাঁশেরপোল যে কোথাও নেমে খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়া ফার্মের মোড়ে। আর যদি আপনি অর্থাৎ বাড্ডা, বনশ্রী, রামপুরা, উত্তরা, তারপর আপনার মিরপুর, সাভার এসব দিক থেকে আসেন তাহলে অবশ্যই আপনি রামপুরা বনশ্রী যে লিঙ্ক রোডটা স্টাফ কোয়ার্টার সেটা ধরে আপনি চলে আসবেন স্টাফ কোয়ার্টারে। স্টাফ কোয়ার্টার থেকে আপনি সোজা অটো নিয়ে চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশেই পারবেন মোড়ে চলে আসবেন। তো এ হলো যোগাযোগ ব্যবস্থা। নাগরিক সুযোগ সুবিধা সেটা বলতে হয় না, যেহেতু যারা ফ্ল্যাট কিনতে আগ্রহী বা ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন অত্যন্ত ভিআইপি এলাকা। সো সেই হিসাবে আমি আর বিস্তারিত বর্ণনা করলাম না, আপনারা আপনাদের মতো করে আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন।